আমার চিন্তা একটাই, এই যে আমার অ্যাসিস্ট্যান্টেরও বিয়ে হয়ে গেল, এবার আমার কি হবে? গত বাইশে জানুয়ারি আমার ব্রাইড ছিল জয়শ্রী। ও হলো আমার একটা বোন। নবদ্বীপ সাইডে আমার যেসব ব্রাইডাল ওয়ার্কগুলো ছিল সেগুলোতে ওই আমাকে অ্যাসিস্ট করতো। ওর বিয়ে ঠিক হওয়ার অনেক আগে থেকেই ওর ইচ্ছে ছিল যে ও আমার কাছে সাজবে, তাই বিয়ে ঠিক হওয়ার সঙ্গে সঙ্গেই ডেটটা বুক করে নেয়। কিন্তু আমাদের সবার চিন্তা ছিল এই চঞ্চলকে সাজাবো কিভাবে, because ও একটা জায়গায় একভাবে এক মিনিটের বেশি বসে থাকতেই পারে না। আর সাজাতে গিয়ে আমাকে যা জ্বালান জ্বালিয়েছে, সেই ফুটেজগুলি যদি নিতাম দেখে তোমাদেরও মাথা খারাপ হয়ে যেত।
আরে ক্যামেরাম্যান আমাকে যা বলেছে চোখ চোখটা নিয়ে, এই আমার চোখের রাজাটা কালো কালো থাকবে তো, রাজাটা কালো কালো থাকবে তো,
কালো কালো থাকলে আর লেন্স পরছিস কি করতে?
এই আমি যদি বিয়ে করার সময় খুলে যদি বিয়ে করার সময় খুলে যায়,
এ দেখ, চুপচাপ ছ। কি সাজাবো কি করে আমি?
যদি বিয়ে করার সময় লেন্স খুলে যায়,
চুপ করবি? চোখ বড় বড় কর,
আমার তো চোখ ছোট ছোট।
চোখ পিটপিট করবি না, উপরে তাকা।
সিরিয়াস হয়ে যাই।
ওয়াও,
শুধু আয়না দেখ, তুই তুই এখানে রাখ না।
বলে কচকচ করছে।
আমি যতবার বালিশে ওর মাথাটা শুইয়ে দিই ততবার ও মাথা তুলে হয় আয়না দেখবে, না হয় বকবক করবে, কিছুতেই ওকে শুয়ে রাখতে পারি না। ওর কিন্তু কোনো রকম ডিমান্ড ছিল না, ও আমাকে বলেছিল তোর যেমন ইচ্ছে তুই আমাকে সাজিয়ে দিবি, তো আমি আমার মতো করেই ওকে সাজিয়ে দিই। যে কোনো ক্লায়েন্ট যখন পুরোটা আমাদের ওপর ছেড়ে দেয় তখন দায়িত্বটা অনেকটা বেড়ে যায়। আমি না ওকে অন্ধের মতো বিশ্বাস করি। আমার অনেক makeup আর্টিস্ট বন্ধু বান্ধবীদের থেকে শুনেছি অ্যাসিস্ট্যান্ট নাকি এই চুরি করে নিয়ে গেছে, ওই চুরি করে নিয়ে গেছে। তো এই কারণে না আজ পর্যন্ত আমাকে অ্যাসিস্ট করার জন্য আমি কাউকে ভরসা করতে পারতাম না, যার জন্য আমার কাজ থাকলে সবসময় আমি ওকেই নিয়ে যেতাম। ব্যাক টু ব্যাক কাজ করতে করতে যখন আমি ভীষণ ক্লান্ত হয়ে যেতাম, আমার এক একটা জিনিস সুন্দর করে গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিত, যাতে নেক্সট ব্রাইড সাজাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। আমার একটা প্রোডাক্ট আজ পর্যন্ত এদিক থেকে ওদিক হতে দেয়নি। তবে ওর বিয়ে নিয়ে যতই এক্সাইটেড থাকি না কেন, যতই মজা করি না কেন, মনে মনে কোথাও একটা চিন্তা আমার আছেই। তবে তাই বলে তো এই নয় যে ও আমার জন্য বিয়েই করবে না। লাইফে কারো ওপর এতটাও ডিপেন্ডেন্ট হওয়া উচিত না। যাই হোক, ওর নতুন জীবন অনেক সুখের হোক, অনেক ভালো থাকুক, এটাই চাই। আর এই যে এটা ওর ফাইনাল লুক, ওকে কেমন লাগছে অবশ্যই জানিও।
এই তোমাকে ছুঁয়ে দিলাম।
ওকে সাজিয়ে আমিও একটু সেজে নিচ্ছিলাম। এর মাঝে আমি আমার বৌদির হেয়ারটাও একটু কার্ল করে দিয়েছিলাম। তারপর বিয়েবাড়ি থেকে মা ফুচকা এনেছিল, কফি এনেছিল, সেগুলো খেয়েছিলাম। সেই ফুটেজগুলো আর নেওয়া হয়নি। আমি পরেছি লাইট ইয়েলো কালারের একটা শাড়ি, সাথে অরেঞ্জ কালারের ডুয়েল টোন একটা ব্লাউজ। আর এই ব্লাউজটা একদম প্লেন ছিল, তাই আমি নিজেই সিকোয়েন্স আর পুঁতি দিয়ে ওয়ার্ক করেছিলাম যাতে একটু অন্যরকম লাগে। আমরা যখন গেছি তখন প্রায় রাত নটা বাজে। আর এটা হলো আমার বোন, আর তার পাশে হলো আমার বৌদি, এটা আমার দিদির মেয়ে, আর এটা আমার বর। আমরা গিয়ে দেখছি অলরেডি ও বিয়েতে বসে গেছে। আর এই যে আমার দিদি স্টেজ থেকে বাচ্চাগুলোকে টেনে নামিয়ে নিজে বসে পড়েছে বিভিন্ন পোজ দিয়ে ছবি তুলতে, বলে আমাকে ভালো ভালো ছবি তুলে দে যাতে আমি ফেসবুকে দিতে পারি। তারপর সবাই ফটোশ্যুট করে চলে গেলাম খেতে। আর সেদিন মনে হয় পৃথিবীর সব থেকে ঠান্ডা দিন ছিল, কিন্তু তাও আমরা কেউ সোয়েটার চাদর পরিনি। খাবার টেবিলে বসে আর পারলাম না স্টাইল মারতে। অবশেষে আমরা সবাই ঠান্ডার কাছে পরাজিত হলাম। আর ওই যে আমার দিদি আর বোন ঠান্ডায় জব্দ হয়ে সোয়েটার চাদর আরও যা যা ছিল সব কিছু পরে বসে পড়েছে খেতে। তো এবার দেখে নাও মেনুতে কী কী ছিল। ছিল লেবু, সস, ভেজিটেবল চপ, স্যালাড। তারপর দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস। শীতের রাতে গরম গরম ভাত খেতে যে কী ভালো লাগছিল। তারপর দিয়েছিল এঁচোড় চিংড়ি, তারপর ফ্রাইড রাইস আর চিকেন। আমি তো বেছে বেছে লেগ পিসগুলো দিতে বলেছিলাম। তারপর দিয়েছিল চাটনি আর পাঁপড়। শেষ পাতে ছিল সন্দেশ আর রসগোল্লা। প্রত্যেকবারের মতো যেটা এইবারেও আমি আমার বরের পাতেই তুলে দিয়েছিলাম। তারপর ছিল আইসক্রিম আর হাজমোলা। আর এখানে আমার বোনের আইসক্রিম খেয়ে যেন ঠান্ডা না লাগে সেই ব্যবস্থাই করে দিচ্ছিলাম। খেয়ে এসে দেখি বিয়ে হয়ে গেছে আর বর বউ দুজনাই বসে আছে। তো আমি ওর লেন্সটা এখানে খুলে দিচ্ছিলাম। এখন তোমরা ভাবতে পারো বিয়ে হয়ে গেছে কিন্তু সিঁদুর পরেনি কেন? আসলে ওর শ্বশুরবাড়ির নিয়ম বিয়ের পরের দিন সিঁদুর পরানো হয়। আর তারপর আমরা সবাই মিলে কিছু রিচুয়ালস করছিলাম। আর বিয়েতে বর বউ মিলে এই রিচুয়ালসগুলো করতে কিন্তু ভীষণ মজা লাগে। তারপর আমরা একটু রিলস বানাচ্ছিলাম। তো এটাই ছিল জয়শ্রীর বিয়ের ব্লগ। কেমন লাগলো জানিও। শেষ।